الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم صل على سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم وبارك وسلم. الحمد لله ثم الحمد لله. মরিচাকান্দি মধ্যপাড়া বাইতুল নূর জামে মসজিদের উন্নয়ন কল্পে 18তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের অধ্যকার সেমিনারের সভাপতি সাহেব উপস্থিত, দিগারে উলামায়ে কেরাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পর্দানিশীন মা ও বোনেরা, মহান মাওলা কারীম আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র একটা মজলিসে বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে বলি সকলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার নিয়ামত নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতগুলো বাড়ায় দেবেন না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা তার পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে, মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তার নিয়ামতগুলো বাড়াইয়া দেবেন না। সুবহানাল্লাহ। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন। এই দুনিয়ার জমিনে আমরা আছি, অল্প দিন থাকবো, কিছুদিন দুনিয়ার জমিনে বসবাস করার পরে আমরা এই দুনিয়ার জমিন ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে, ঠিক না কি বলেন? এই জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, হে দুনিয়ার মুসলমান ইমানদার, যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে তোমরা থাকবা, ততদিন পর্যন্ত তোমরা ঈমান নিয়ে যদি থাকতে পারো, যদি আখলাক নিয়ে যদি ভালোভাবে থাকতে পারো, তাহলে তোমরা যখন দুনিয়ার জমিন ছেড়ে যখন কবরে আসবে, তখন আমি আল্লাহ তাআলা তোমার সাথে ভালো ব্যবহার করব। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মহান আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মুসলমান ইমানদার, যদি আল্লাহকে তোমরা ভালোবাসো তাহলে তোমরা দুনিয়াতে আমার হুকুম মোতাবেক চলতে হবে। এই জন্য আল্লাহ তাআলা নবীর উপর কোরআন আয়াত নাযিল করে জানায় দিয়েছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, যারা আমি আল্লাহকে মহব্বত করবে, যারা আমার কথা শুনবে, আল্লাহ বলেন তারা হলো আমার বন্ধু। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 257 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। মহান মাওলা কারীম আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা আল্লাহ তাআলার ঈমান এনেছে, অর্থাৎ যারা ঈমান এনেছে তারা হচ্ছে আল্লাহর বন্ধু। বলেন না সুবহানাল্লাহ। যারা আল্লাহর বন্ধু তাদেরকে আল্লাহ তাআলা কেমন ভালোবাসেন ভালো বুঝেন। হে মুসলমান ইমানদার, যারা আল্লাহকে ভালোবাসবে, যারা আল্লাহকে এই আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহ পাক বলেন তারা হলো আমার বন্ধু, আমি আল্লাহ তাআলা তাদেরকে কি করি, ইয়াখরুজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকার থেকে আমি আল্লাহ তাআলা তাদেরকে আলোর দিকে নিয়ে আসি। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুম তাগুত, যারা কুফরি করে যারা আল্লাহকে মানে, তাদেরকে তাদের অভিভাবক হচ্ছে শয়তান। শয়তান তাদেরকে কি করে? শয়তান তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে আলোর দিক থেকে তাদেরকে অন্ধকার দিকে নিয়ে যায়। বলেন নাউযুবিল্লাহ। এজন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মুসলমান ইমানদার, এই দুনিয়াতে তোমরা যতদিন থাকবা ততদিন আমার হুকুম মানতে হবে। এজন্য মহান আল্লাহ তাআলা বলেন ওয়া আকিমুস সালাহ ওয়া আকিমুস সালাহ। হে দুনিয়ার মুসলমান ইমানদার, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা দুনিয়াতে মুসলমান সৃষ্টি করেছি, অনেক অনেক আউশ করে, অনেক যত্ন করে, অনেক ভালোবাসে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। সুতরাং হে দুনিয়ার মুসলমান ইমানদার, তোমরা আল্লাহর হুকুম মানো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওয়া আকিমুস সালাহ ওয়া আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। নবী বলেন, হে দুনিয়ার মুসলমান ইমানদার, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বান্দার সর্বপ্রথম নামাজ হিসাব নেবেন। নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। বান্দা কাল কিয়ামতের ময়দানে বান্দাকে সর্বপ্রথম তার নামাজের হিসাব নেবেন। এই জন্য মহান মাওলা কারীম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করছেন, হে নবী, আপনার সাহাবায়ে জানায়া দেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমাদেরকে আল্লাহর হুকুম মানতে হবে। এজন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দুনিয়াতে ছিলেন, দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর সাথে সাক্ষাৎ করেছিলেন মেরাজের রজনীতে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাওয়ার জন্য বুরাকে সওয়ার হইয়া যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য যখন তিনি চললেন, পথিমধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বিশাল মাঠ দেখতে পেলেন। ওই বিশাল মাঠের মধ্যে একদল নারী পুরুষকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, যে মাঠের মধ্যে একদল নারী পুরুষ তারা ওই মাঠের ভিতরে তাদেরকে পাথর দিয়ে আঘাত করা হচ্ছে। বিশাল বড় বড় পাথর, ওই বিশাল বড় বড় পাথরগুলা ওই নারী পুরুষের মাথার মধ্যে আঘাত করতেছে, আবার তারা সুস্থ হয়ে যাচ্ছে, আবার তাদেরকে আঘাত করা হচ্ছে, আবার তাদেরকে সুস্থ করা হচ্ছে। এইভাবে তাদেরকে বারবার বারবার মাথার মধ্যে আঘাত করে এমন ভাবে আঘাত করে গো যে আঘাত করার কারণে তারা একবারে নিষ্পেষিত হইয়া একবারে ডিমের মতন গলিয়া যায়।
একটা ডিম যেরকম দুইটা পাথরের মাঝখানে যদি রাখা হয়, একটা ডিম যেভাবে গলে গলে একবারে পানির মতো একবারে তরল হয়ে যায়, এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন কতগুলো নারী এবং পুরুষকে ওই মাঠের মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দৃশ্য দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করলেন, ও ভাই জিবরাইল, আমি কতগুলো নারী পুরুষকে ওই মাঠের মধ্যে শাস্তি অবস্থায় দেখতে পেলাম, তারা কারা, তাদেরকে এইভাবে কেন শাস্তি দেওয়া হচ্ছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা হলো আপনার উম্মতের ওই সমস্ত দল, যেই সমস্ত আপনার উম্মতেরা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আল্লাহর হুকুম নামাজ তারা পড়তো না, তারা বেনামাজি ছিল, নামাজ না পড়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে এইভাবে শাস্তি দিতেছেন। তারা এখন সুস্থ হবে, আবার তাদেরকে পাথর দ্বারা তাদেরকে আঘাত করা হবে, এইভাবে তাদেরকে শাস্তি দেওয়া হবে, এইভাবে তাদেরকে কিয়ামত পর্যন্ত শাস্তি দেওয়া হবে। এই কারণে যে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আল্লাহ নিয়ামত দান করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে নিয়ামত দান করেও আল্লাহ তাআলা শুকর করে নাই, আল্লাহর হুকুম তাদের তারা আল্লাহর হুকুম নামাজ পড়ে নাই, নামাজ না পড়ার কারণে বেনামাজের শাস্তি এইভাবে আল্লাহ তাআলা দিতে পারবে না, নাউযুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাস্তি উপভোগ করার পরে আবার তিনি বুরাককে নিয়ে আবার সামনে অগ্রসর হলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাক নিয়ে সামনে অগ্রসর হলেন, আবার সামনে গেলেন, সামনে আবার দল দেখতে পেলেন, আরেকটা মাঠের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলো পুরুষকে দেখতে পেলেন, যেই নারী পুরুষেরা ওই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন অবস্থায় রাখছেন, যে নারী পুরুষেরা ওই জায়গার মধ্যে তাদের সামনে কতগুলো গোশত রয়েছে, একদিকে ভালো গোশত, আরেকদিকে খাবার, আরেকদিকে খারাপ গোশত। ওই খারাপ গোশতগুলা তাদের চোখের সামনে থাকে, এমন দুর্গন্ধ, এমন পচা দুর্গন্ধ খাবার, ওই খারাপ গোশতগুলা তারা খাওয়ার জন্য প্রতিযোগিতা রাখতেছে, একের পর এক লাইন ধরে ওই খারাপ গোশতগুলা খাইতেছে।
আর ভালো গোশত এক সাইডে রয়েছে, কিন্তু তারা ওই ভালো গোশত খাইতেছে না, ওই খারাপ গোশত তারা খায় এবং ওই খারাপ গোশত খাওয়ার পরে তাদের শরীরের ভিতরে যে নাড়ি ভুঁড়ি আছে এগুলো বের হইয়া তারা ওই শাস্তির মধ্যে রয়েছে। এইভাবে তারা ওই শাস্তির মধ্যে আছে, আবার তারা সুস্থ হয়। ওই নারী ভুঁড়ি তারা খাওয়ার পরে তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো বিকৃত হয়ে যায়। এই যে এই অবস্থা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন। এই অবস্থা দেখার পরে আল্লাহ নবী ভাই জিবরাইলকে জিজ্ঞেস করেন, জিবরাইল, কতগুলো নারী পুরুষকে আমি দেখতে পেলাম, তারা তাদের এই অবস্থা কেন? এক দল তারা ভালো, এক দল তারা ভালো গোশত আছে, ওইগুলো না খাইয়া তারা পচা দুর্গন্ধময় খাবারগুলো খাইতেছে, কারণটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাবে ভাই জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা হলো ওই সমস্ত আপনার উম্মতের মধ্যে এমন একটা দল, যে উম্মতের দলেরা দুনিয়ার জমিনে তারা বেপরদায় চলাফেরা করত, তারা বেহায়াপনা করত, পর পুরুষের সাথে পর নারীদের সাথে তারা মেলামেশা করত। এই জন্য তাদের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যে হালাল ভাবে তাদেরকে স্বামী দিয়েছিলেন। ওই হালাল স্বামী ঘরে ঘরে রাইখা তারা পর পুরুষের সাথে দিন কাটাইছে। এমন পুরুষ রয়েছে তাদের ঘরে ঘরে হালাল স্ত্রী রয়েছে। এই হালাল স্ত্রীগুলো ঘরে ঘরে রাইখা পর নারীদের প্রতি দৃষ্টিপাত করেছে, জিনা করেছে, অন্যায় কাজ করেছে। এই জন্য মহান মাওলা কারীম তাদেরকে এই অবস্থা করছেন। এই জন্য তাদের শাস্তি কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা দিবেন, বলেন নাউযুবিল্লাহ। এই জন্য দুনিয়ার মুসলমান বান্দাগণ শোনো শোনো, মহান মাওলা কারীম আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। যারা যারা ইবাদত করবে তারা দুনিয়াতে শান্তি পাবে, আখিরাতে শান্তি পাবে। সুবহানাল্লাহ। এই জন্য নবী বলেন, যে ঘরের মধ্যে আল্লাহ কোরআন তেলাওয়াত করা হয়, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাযিল করা হয়। যে ঘরের মধ্যে আল্লাহ তাআলা হাদিস পড়ানো হয়, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলার রহমত নাযিল হয়। যে ঘরের মধ্যে আল্লাহ তাআলার কথা বলা হয়, যে ঘরের মধ্যে কোরআনের তালিম দেওয়া হয়, ওই ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে সাকিনা নাযিল হয়। বলেন সুবহানাল্লাহ। নবী বলেন, যে ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হয় না, রাসূলের হাদিস তেলাওয়াত হয় না, নেক কাজ করা হয় না, জিকির আজকার করা হয় না, ওই ঘর হলো একটা কবরের মতন বলেন নাউজুবিল্লাহ। যে কবরের মধ্যে কোনো কোরআন তেলাওয়াত নাই, কোনো জিকির আজকার নাই, কোনো কিছুই নাই। নবী বলেন, এমন একটা ঘর তুমি বানাবে যে ঘরের মধ্যে আল্লাহর রহমত সবসময় নাযিল হবে। এই জন্য আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির আজকার করতে হবে, আমাদের ঈমানগুলোকে মজবুত করতে হবে। এই জন্য মহান মাওলা কারীম আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মুসলমান ইমানদার, তোমরা ঈমান আনো এমন ভাবে যেরকম ভাবে ঈমান এনেছিল আল্লাহ নবী সাহাবাগণ বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবাগণ কেমন ঈমান এনেছিল ইতিহাসের দিকে তাকাইয়া দেখো, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত নির্যাতন সহ্য করেছিলেন এই ইসলামের জন্য, আল্লাহর জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে অনেক কষ্ট দিয়েছিল কাফের মুশরিকরা, তারপর ইসলাম ছাড়ে নাই। এমন ভাবে সাহাবায়ে কেরামের দিকে লক্ষ্য করলে, সাহাবায়ে দিকে আমরা যদি ইতিহাস দিকে তাকাই তাহলে ওই ইতিহাস থেকে আমরা জানতে পারি আল্লাহর নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর একজন আল্লাহর নবী সাহাবী ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিন থেকে চলে যায়, ইসলামের শাসন ব্যবস্থার প্রথম খলিফা ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় খলিফা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমানায় রোম বাদশার সাথে, রোম সাম্রাজ্যের বাদশার সাথে একটা যুদ্ধ হয়। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সৈন্য দল পাঠায় ওই রোমের দেশের মধ্যে। ওই রোমের মধ্যে আল্লাহ নবী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রোমের মধ্যে একটা সৈন্য দল পাঠায়। কতগুলো মুসলমান এবং মুসলমানদের একজন সেনাপতি ছিলেন, নাম ছিল আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সৈন্য দল সহ ওই রোমের মধ্যে যখন আক্রমণ করে, আক্রমণ করার সাথে সাথে ওই রুমের মধ্যে ওই রুমের বাদশার সৈন্যরা তাদেরকে আটক করে ফেলে। আটক করার পরে ওই রুমের বাদশার কাছে তাদেরকে নিয়ে যায়। যখন তাদের কাছে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওই বাদশার কাছে বলে, আমরা মুসলমানদের একটা দল আটক করেছি, এবার ওই রোমের বাদশা বলেন, তাহলে তাদেরকে আমাদের কাছে নিয়ে আসো। যখন ওই রোমের বাদশার কাছে যখন ওই মুসলমানদের সৈন্যদেরকে নেওয়া হলো, নেওয়ার পরে ওই রোমের বাদশা ওই কাফেলাদেরকে, অর্থাৎ ওই মুসলমানদের সৈন্যদেরকে ডাক দিয়ে বলেন, তোমরা তো আমাদের শত্রু, তোমরা যদিও আমাদের শত্রু, আমরা তোমাদেরকে অনেক ভালোবাসি, আমরা চাই তোমরা আমাদের ভালোবাসার মধ্যে তোমরা পড়ে যাও। এজন্য ওই রোমের বাদশা ওই সৈন্যদের মধ্যে বলতেছেন যে তোমাদের মধ্যে আমির কে, যে আমিরের সাথে আমি কথা বলবো। এবার মুসলমানদের মধ্যে থেকে একজন দাঁড়ায় গেলেন, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি হলাম আমির, সুতরাং আমি যেহেতু আমার সাথে কথা বলুন। ওই রোমের বাদশা আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনলেন। এবার আনার পরে ওই রোমের বাদশা তার নিজের ওই চেয়ারের সাথে বসাইলেন, চেয়ারের সাথে বসাইয়া বলতেছেন, হে হে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি যদি তোমাকে আমি একটা প্রস্তাব দেই, তুমি যদি আমার কথা মানো তাহলে তোমাদেরকে আমি ছেড়ে দিব, জেলখানা থেকে মুক্তি করে দিব, তোমাদেরকে কেউ হত্যা করবে না। আমি চাই তোমরা আমার কথা শোনো। তখন আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ঠিক আছে, বলেন কি বলবেন। এবার রোমের বাদশা বলেন, হে আব্দুল্লাহ, তুমি যদি ইসলাম ত্যাগ করো তাহলে আমার এই জেলখানা থেকে তোমাকে মুক্ত করে দেব এবং তোমার সৈন্যদেরকে মুক্ত করে দেব। যদি তুমি ইসলাম ত্যাগ করে তুমি আমাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করো তাহলে আমি এই রোমের সাম্রাজ্যের অর্ধেক আমি মালিক তোমাকে বানায় দিব এবং আমার একটা কলিজার টুকরা সন্তান মেয়ে আছে, আমি তাকে তোমার সাথে বিবাহ দিব। সাথে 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 আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আল্লাহর দুশমন, কুফরের বাদশা, এই বাদশা, কোনদিন আমি ঈমানের বিনিময়ে, আমি এই ধন সম্পদের বিনিময়ে, একটা কন্যার বিনিময়ে আমি কোনদিন আমার ইসলামকে বিক্রি করব না। দেখেন কেমন ভাবে ঈমানের প্রতি তারা লোভ দেখাইয়া তার ঈমানকে বিক্রি করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু ঈমানটা বিক্রি না করে তিনি বলে বললেন, আমাকে ঈমান দিয়ে, আমাকে টাকা দিয়ে, আমাকে লোভ লালসা দিয়ে আমাকে কিনা যাবে না। আমি একমাত্র আল্লাহকে ভয় করি, আমি রাসূলকে ভালোবাসি, এজন্য আমাকে আপনি কিনতে পারবেন না।
তারা ছিল সত্যিকারের ইমানদার। তারা ইমানের বিনিময়ে তারা নিজের ধন সম্পদের লোভে তারা ঈমান বিক্রি করে নাই। এজন্য ভাইরা আমার, মালিকের দরবারে আমরা বেশি বেশি করে দোয়া করি, সবাই সবাই স্বল্প। এজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের ঈমানে বলিয়ান হয়ে আল্লাহ তাআলা একাত্মবাদের স্বীকার করে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যেন আমরা যাইতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। সকলে।